তো বাংলাদেশে রিসেন্টলি একটা ভাষণ নিয়ে কিন্তু রাজনৈতিক অঙ্গনে রীতিমতো ঝড় উঠেছে। সেখানে ফ্যাসিবাদ থেকে শুরু করে আরও অনেক গুরুতর অভিযোগ আনা হয়েছে। চলুন, আজকের এই বিশ্লেষণে আমরা সেই ভাষণের মূল দাবিগুলো এক এক করে ভেঙে দেখি। আর ভাষণের শুরুটাই হচ্ছে একটা একেবারে বিস্ফোরক অভিযোগ দিয়ে। বলা হচ্ছে, আমাদেরকে ফ্যাসিস্ট বলে এখন সবচেয়ে বড় ফ্যাসিস্ট হয়ে গেছে ডক্টর মোহাম্মদ ইউনুস নিজেই। এই একটা কথাই কিন্তু পুরো আলোচনার সুরটা ঠিক করে দেয়। আচ্ছা, মূল আলোচনায় ঢোকার আগে একটা ব্যাপার কিন্তু পরিষ্কার করে নেওয়া দরকার। এখানে আমরা যা কিছু তুলে ধরছি তার প্রতিটি দাবি কিন্তু ওই নির্দিষ্ট বক্তার। আমরা শুধু তার বক্তব্যটা বিশ্লেষণ করছি। তো ভাষণের শুরুতে যে অভিযোগটা করা হলো, সেখান থেকেই কিন্তু ব্যাপারটা আরও গড়ায়। নতুন নেতাকে শুধু যে ফ্যাসিস্ট বলা হচ্ছে তাই না, তাকে খুনি এবং চরমপন্থীদের সমর্থক হিসেবেও দেখানো হচ্ছে। অভিযোগটা হলো, একদিকে যেমন রাজনৈতিক প্রতিপক্ষকে জেলে ঢোকানো হচ্ছে, ঠিক অন্যদিকে গুরুতর অপরাধে যারা সাজা খাটছে তাদের নাকি মুক্তি দেওয়া হচ্ছে। আর এরাই নাকি হয়ে উঠছে একটা নতুন ক্ষমতার ভিত্তি। আর এই অভিযোগগুলো যে শুধু কয়েকটা গোষ্ঠীর মধ্যেই সীমাবদ্ধ তা কিন্তু নয়। বক্তার ভাষ্যমতে এই পুরো পরিস্থিতিটা নাকি গোটা দেশের মধ্যেই একটা ভয়ের পরিবেশ তৈরি করেছে, এমন এক অবস্থা যেখানে আসলে কেউই নিরাপদ না। এই নিরাপত্তাহীনতার অবস্থা বোঝাতে বক্তা একটা দারুণ শক্তিশালী রূপক ব্যবহার করেছেন। তিনি বলছেন, গোটা বাংলাদেশটাই হয়ে গেছে আয়নাঘর। কোন এলাকায় কোন মানুষের জীবনের কোনো নিরাপত্তা নাই। মানে এমন এক অবস্থা যেখানে কোনটা সত্যি, কোনটা মিথ্যা, কাকে বিশ্বাস করা যায়, কিচ্ছু বোঝার উপায় নেই। তাহলে কারা এই আক্রমণের শিকার? বক্তার ভাষ্য অনুযায়ী এই তালিকাটা কিন্তু বেশ লম্বা। সমাজের প্রায় সব স্তরের মানুষই নাকি এর ভুক্তভোগী। ধরুন সাংবাদিক থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আইনজীবী, এমনকি পুলিশ বা সেনাবাহিনীর সদস্যরাও নাকি বাদ যাচ্ছে না। অভিযোগটা হলো, সারা দেশে নাকি এক ধরনের ভীতি ছড়ানো, হামলা আর চাঁদাবাজির একটা বিশাল অভিযান চলছে। এরপর ভাষণে কিছু সংখ্যাও তুলে আনা হয়, যেমন ১১২। এটা কিসের সংখ্যা? বক্তার দাবি অনুযায়ী এটা হল সেই সব রাজনৈতিক বন্দির সংখ্যা যারা নাকি কারাগারে নির্যাতন আর ঠিকমতো চিকিৎসা না পেয়ে মারা গেছেন। আর একটা সংখ্যাও বেশ চমকে দেওয়ার মতো, ২৫,০০০। অভিযোগ করা হচ্ছে ২৫,০০০-এরও বেশি ছাত্রনেতাকে নাকি জেলে ভরা হয়েছে। শুধু তাই না, তাদের সাথে অমানবিক আচরণ করা হচ্ছে। এমনও অভিযোগ যে সেলের ভেতরে ময়লা পানি পর্যন্ত ছেড়ে দেওয়া হচ্ছে। এই যে ব্যাপক হারে গ্রেফতার আর নির্যাতনের অভিযোগ, এর পাশাপাশি বক্তা কিন্তু দেশের পুরো আইন ব্যবস্থা ভেঙে পড়ার কথাও বলছেন। তার মতে একটা আইনহীন পরিস্থিতি তৈরি হয়েছে, যেখানে কোনো মামলা ছাড়াই নাকি যে কাউকে গ্রেফতার করে ফেলা হচ্ছে। তো এতক্ষণ ধরে যে বিশৃঙ্খলা বা আইনহীনতার একটা সাধারণ চিত্র তুলে ধরা হচ্ছিল, সেই অভিযোগগুলো এবার একটা নির্দিষ্ট দিকে মোড় নেয়। ভাষণে এবার সরাসরি ডক্টর ইউনুসের বিরুদ্ধে কিছু সুনির্দিষ্ট অভিযোগ তোলা হয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ অভিযোগগুলোর একটা হল, ডক্টর ইউনুস নাকি ব্যক্তিগতভাবে সেনাবাহিনীকে গোপালগঞ্জের নিরস্ত্র বিক্ষোভকারীদের উপর গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন, আর তাতে পাঁচজন মানুষ মারা যায়।
এই ঘটনাটাকে মূলত প্রমাণ হিসেবে দেখানো হচ্ছে যে নতুন নেতা আসলে কোনো শান্তির মানুষ নন, বরং তিনি একজন খুনি। দুর্নীতির অভিযোগটা আরও জোরালো করতে বক্তা একটা তুলনা টানেন। একদিকে দেখানো হচ্ছে তার নিজের পরিবারকে নাকি সামান্য 10 কাঠা জমির জন্য শাস্তি পেতে হয়েছে, আর অন্যদিকে ডক্টর ইউনুসের বিরুদ্ধে অভিযোগ, তিনি নাকি একটা রিসোর্ট বানানোর জন্য 4080 কাঠা জমি নিয়ে নিয়েছেন। তো এই যে এত সব অভিযোগ, এই পরিস্থিতির মুখোমুখি দাঁড়িয়ে ভাষণটা কিন্তু এরপর একটা ভিন্ন দিকে মোড় নেয়। এবার সমর্থকদের প্রতি সরাসরি একটা পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয়।
বক্তা একেবারে খোলাখুলি ঘোষণা করছেন যে এখন আর চুপ করে থাকার সময় নেই, সবার রুখে দাঁড়ানোর এবং প্রতিরোধ করার সময় এসেছে। তিনি বলছেন, জনগণ যথেষ্ট সহ্য করেছে। বলা যেতে পারে এটাই ভাষণের ক্লাইম্যাক্স, সরাসরি সরকারের বিরুদ্ধে একটা গণপ্রতিরোধের ডাক।
শুধু দেশের ভেতরেই না, বিদেশে যারা সমর্থক আছেন তাদের জন্য একটা পরিষ্কার তিন দফা কৌশলের কথা বলা হয়েছে। তাদেরকে আর্থিক সহায়তা চালিয়ে যেতে, দেশের কর্মীদের মনোবল বাড়াতে আর আন্তর্জাতিক পর্যায়ে রাজনীতিবিদদের কাছে আসল ঘটনা তুলে ধরার জন্য অনুরোধ করা হচ্ছে।
এত সব গুরুতর অভিযোগ, প্রতিরোধের ডাক, এসবের পর ভাষণটা কিন্তু শেষ হচ্ছে ভবিষ্যতের দিকে তাকিয়ে একটা আশার বার্তা দিয়ে।
এই ভয়ঙ্কর সব অভিযোগের পরও ভাষণটা কিন্তু কোনো হতাশা দিয়ে শেষ হচ্ছে না, বরং শেষ হচ্ছে একটা কাব্যিক এবং বেশ শক্তিশালী আশার বাণী দিয়ে। বলা হচ্ছে, এই দিন থাকবে না, অন্ধকার কেটে যাবে, আবার নতুন সূর্য উদিত হবে, আমরা আবার আমাদের হারানো বাংলাকে ফিরে পাব।
সবশেষে এই পুরো ভাষণটা আমাদের একটা খুব বড় প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। যখন রাজনৈতিক পরিস্থিতি এতটা বিভাজিত হয়ে যায়, যেখানে দুই পক্ষই বাস্তবতাকে সম্পূর্ণ ভিন্ন দুই চোখে দেখছে, তখন সাধারণ মানুষ হিসেবে সামনে এগিয়ে যাওয়ার পথটা আসলে কী?